আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আবার আমার নতুন একটা লং ভিডিও নিয়ে হাজির হলাম, যেটা হলো খাওয়া দাওয়ার ভিডিও। মানে কি বলবো, খাওয়া দাওয়া ছাড়া তো আমি কোনো ভিডিও পোস্ট করি না। কিন্তু যখন একটুখানি আমার মনের মতো খাবার হয় তো আমি সেই সময় ভিডিওটা করে ফেলি। আগে আমি রেগুলার লং ভিডিও করতাম, এখন ইচ্ছা হয় না, আসলে অলস হয়ে গেছি। অলসতা পরের বিষয়, এখন আর কি অত একটা হাঁটাচলা করা পড়ে না। আসলে একটা কারণ আছে, যেহেতু আমার প্রায় আমি প্রেগনেন্ট, তো আমার প্রায় ডেলিভারির সময় হয়ে আসছে। এই মুহূর্তে আমার মানে একেবারে ইচ্ছে হয় না এই কোনো একটু কাজ করার বা একটু হাঁটাচলা করার বা আদার্স কিছু করার। এটা কেন যেন আমি বেশি অলস হয়ে গেছি। আসলে বেশি সুখ পেলে মানুষ যা হয় আর কি। তো আমি আজকে খাওয়া দাওয়া করছিলাম এই নানান ধরনের ভর্তা যেটা তৈরি করা হয়েছিল জুম্মার দিন সম্ভবত, হ্যাঁ, আমার কাকা যখন এসেছিল সে ভর্তার সাথে আম্মু আবার কলিজি তরকারি রান্না করছে, গরুর কলিজি সাথে বুটের ডাল। তো বুটের ডাল গরুর কলিজি দিয়ে সেটা তো অসম মজা হয়েছিল। তো মূল খাবার তো সেটাই ছিল, তো সাথে আবার একটু ভর্তা নিয়ে নিলাম। ভর্তাটা আমার বেশি খাওয়া নিষেধ হয়ে গেছে, তো যে যে সমস্ত খাবার একটু গ্যাস্ট্রিক করে এই মুহূর্তে আমার সেটা এড়া চলা ভালো। আমি কিছুদিন আগে মেডিকেল ভর্তি ছিলাম এই কারণে যে আমি ভ্যারাইটিস খাবার কখনো নিয়ন্ত্রণ করে খাইনি। মানে আমার রুচি আছে, আমার খাওয়া দাওয়া নিয়ে কোনো সমস্যা নাই, তাই আমি ভ্যারাইটিস খাবার একসাথে খেয়ে কিছুদিন আগে মেডিকেল ভর্তি ছিলাম। তো তাই এখন আর কি ভ্যারাইটিস খাবার খেতে একটু ভয় হয়, তাই আর কি একটু একটু খাই, বেশি খাই না। তো নিয়ে নিলাম বুটের ডালের তরকারি আর সাথে গরুর কলিজি। গরুর কলিজিটা আমার বেশি একটা পছন্দ না, তাই অল্প পিসে নিয়ে নিয়েছিলাম। তবে বুটের ডাল ঝোল যে করেছিল, ওয়াও, আম্মু সেই মজা হয়েছিল, সেই অসম হয়েছিল, কি বলবো। আমার তো শুধু খাওয়া দাওয়া নিয়েই ব্যস্ততা, আর কিছু করার নেই। শুধু একটুখানি উঠি বিছানা থেকে, খাওয়া দাওয়া করি, আবার শুয়ে পড়ি, একটু হাঁটাহাঁটি করি। আবার হাঁটাহাঁটি করতাম আগে অনেক বেশি হাঁটাহাঁটি করতাম, কিন্তু ডক্টর আমাকে নিষেধ করেছে হাঁটাহাঁটি করার জন্য। প্রায় পেশেন্টদের ডক্টর হাঁটাহাঁটি করতে বলে, কিন্তু আমার ক্ষেত্রে আবার নিষেধ করছে, আমাকে টোটাল বেড রেস্ট দিয়েছে। তো আমি বিছানায় থাকতে এখন বেশি পছন্দ করি। বেশি হাঁটাহাঁটি করলে আবার আমার খুব খারাপ লাগে। অবশ্য আমার যদি এটা ফার্স্ট টাইম প্রেগনেন্সি হতো তাহলে হয়তো বা আমাকে হাঁটা চলার মধ্যে রাখতে বলতো। আসলে আমার আগে একটা অনেক বড় অপারেশন হয়েছে, তো যেটা শিলিটা অনেক বেশি বড়, তো যাতে শিলির ওপর প্রেশার না পড়ে এই কারণে ডক্টর আমাকে বেড রেস্ট দিয়েছে। তো বেড রেস্ট থাকতে থাকতে এখন তো অভ্যস্ত হয়ে গেছি, আল্লাহ জানে আমি কিভাবে পরবর্তীকে নিজেকে রিকভার করে নিব। তো এর মধ্যে আমার সবাই কেয়ার নিচ্ছে, একটা অসম্ভব বিষয় সম্ভব হয়ে গেছে। যে যে মানুষটা আমার প্রেগনেন্সির শুরুতে আমার সাথে ছিল না, সে মানুষটা প্রেগনেন্সির শেষের দিকে এসে যতটুকু সম্ভব হচ্ছে আমার সাথে আছে, আমার পাশে আছে। আমার কাছে এই বিষয়টা খুব ভালো লাগছে। আসলে ভাগ্য আর কিসমত আর আল্লাহর লিখন যতটুকু আছে ততটুকুর অধিক মানুষ পাবে না। আমি আশা করেছিলাম অনেক কিছু যেটা আমার পাওয়া হয়নি, তো যেটা আবার আশা করিনি সে অতটুকু পেয়েছি, তাই আল্লাহর দরবারে শুকরিয়া। আসলে আল্লাহ আমাকে যে সুখটুকুই দেয় আমি কিন্তু সবসময় আল্লাহর দরবারে শুকরিয়া আদা করি। তাও আল্লাহ কেন যেন আমার উপর অনেক বেশি খুশি হয়।